নমস্কার বন্ধুরা, Mom's Magic Kitchen আমার সকল দর্শককে জানাই স্বাগত। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। শীতের সকাল, কুয়াশায় ঢাকা গ্রাম বাংলার স্মৃতির সাথে যদি কোথাও পিঠের গন্ধ জড়িয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ভাপা পিঠে। আর আজ আমি আপনাদের দেখাবো একটু আলাদা স্বাদের ভাপা পিঠে, ফুলকপি আর শাক দিয়ে, শাকসবজি দিয়ে চালের ভাপা পিঠে, যেটা যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর, আর যারা ভিন্ন স্বাদ পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক। চায়ের কাপে একটু গরম ধোয়া উঠুক আর আপনারা বসে পড়ুন আরাম করে। এবার কি কি উপকরণ লাগছে আমি আপনাদের এবার শুরু করব বলতে। প্রথমে আমি উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি। এইখানে আছে কেটে রাখা ফুলকপি, ছোট ছোট করে কাটা, আলুও খুব ছোট ছোট করে পিস করে কাটা আছে, একটা টমেটো ছোট করে কাটা, কিছুটা আন্দাজ মতন মটরশুঁটি নিয়ে নেবেন আপনারা। এখানে আছে লবণ, লাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, আর এখানে ভাজা মশলার গুঁড়ো। এবার আমি কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে যে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে অমনি আমি কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো দিয়ে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করব। কপিগুলো ভাজা ভাজা মতন হবে। এখন কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে ভাজতে থাকবো। ভাজতে এই জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা খুলে দেখব কতটা সবজিটা কতটা ভাজা হলো। এখন আমি ঢাকনা খুললাম, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে কপি আর আলু মিশিয়ে নেব।
আপনারা সঙ্গে থাকুন। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে সব সবজি একসাথে মিশিয়ে নেব। টমেটোটাও দিয়ে দিলাম। আবারও সব সবজি একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সবজিগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি সবজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারাও আন্দাজ বুঝে দিয়ে দেবেন। একই সঙ্গে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর তারপরেই আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো একটু বাদে। হলুদ আর নুনটা খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে ভালোভাবে সবজিগুলো যাতে কুক হয়ে যায় সেইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এখন আমি এতে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এবার সমস্ত সবজি একসঙ্গে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। আমি এখানে ভাজা মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, ওটা আমার ভিডিও ক্লিপিং নেওয়া হয়নি। সব মশলা দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে আমি মাঝে মধ্যেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি। ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি সেগুলো আর দেখাইনি আপনাদের। সবজিটা এইভাবেই তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আর ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে। গ্যাসের নবটা আমি সিমে করে দিচ্ছি, বারবার দিয়ে চেপে দিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ভাপেতেই আর তেলেতেই সবজিটা নরম হয়ে একটা পুর তৈরি হবে।
আবার খানিকক্ষণ বাদে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। এবারে আমি ঢাকনা খুলে দেখে নেব কতটা কুক হলো। এখনও তিন চার মিনিট লাগবে সবজিটা পুরো হান্ড্রেড পারসেন্ট কুক হতে। আপনারা গ্যাসের নবটাকে বাড়িয়ে কমিয়ে নাড়তে থাকবেন, ঢাকা দিয়ে দিয়ে নাড়তে থাকবেন। ভাপে আর তেলেতেই সবজিটা সেদ্ধ হবে, এতে কিন্তু কোনো জল যাবে না। জল দিলে সবজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। বারবার নাড়াচাড়া করে করেই সবজিটাকে তৈরি করে নিতে হবে। ভীষণ সুস্বাদু এই সবজিটা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা করলে বুঝতে পারবেন, বাড়িতে করে দেখবেন একবার। আবার আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো। এই ভাপে ভাপে সবজিটা হতে থাকবে। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, সবাই খুব ভালোবেসে আনন্দ করে খাবে। দেখুন আমার সবজিটা অনেকখানি মজে এসেছে। আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এবারে আমি একটুখানি, যারা পছন্দ করেন তারা চিনি দেবেন, আমি একটু সামান্য একটু চিনি দু চার দানা দিয়ে দিয়েছি, এতে করে টেস্টের একটা ব্যালেন্স আসে। আর যারা অপছন্দ করেন তারা অ্যাভয়েড করবেন বিষয়টা। সবজি আমার রান্না হয়ে গেছে প্রায়, আর মিনিট খানেক পরে আমি সবজিটা নামিয়ে নেব, রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, সবজিটা কতটা কমে গেছে, খুব সুন্দরভাবে মজে গেছে। আমি একটু এখানে আলুর টুকরোগুলোকে ভেঙে ভেঙে দেব, যাতে খুব ভালো করে মিশে পুরটা আমার দিতে সুবিধে হয়, পুরটা যেন বেশ মাখো মাখো ভাবে হয়। সেই জন্য আমি একটু একটু করে আলুগুলো খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। গায়ে মাখা গায়ে মাখা হবে। হুম। সবজি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একটু আধ ভাঙা করে নিয়ে আমি এবার নামিয়ে নেব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, তেমনি খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে সবজিটা থেকে। এইভাবেই আপনারাও নেড়ে চেড়ে করবেন, তাড়াহুড়ো করবেন না, একটু সময় নিয়ে এই সবজিটা একটু সময় নিয়েই করতে হবে। দেখবেন অসাধারণ টেস্ট হবে। মোটামুটি হয়ে এসছে। চালের ভাপা পিঠে বন্ধুরা অনেকে অনেক রকমভাবে খায়, আমি আজকে আপনাদের একটা নতুনভাবে দেখাচ্ছি সবজির পুর দিয়ে। এই আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দেখাচ্ছি। আমি এটা চালের মণ্ডটা তৈরি করা দেখালাম না, গরম জল দিয়ে চালের মণ্ডটা তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠে গড়া দেখাচ্ছি কিভাবে পিঠেটা তৈরি করছি। দেখুন আপনারা, দেখলে সব বুঝতে পারবেন। বাটি মতো তৈরি করে নেব। খানিকটা চালের মণ্ড নিয়ে নিয়েছি, নিয়ে এবার বাটি মতো তৈরি করে নিচ্ছি। আর ওদিকে আমি দেখতে পাচ্ছেন গ্যাসের মধ্যে একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে, তার মধ্যে সেই ভাপে সে পিঠেটা সেদ্ধ হবে।
বাটির মতন গড়ে নিয়ে এখানে আমি সবজির পুরটা দিয়ে দেবো। দেখুন, এবার মুখটা দুদিক থেকে নিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে সবজির পুরটা বাইরে না বেরিয়ে আসে। দেখুন, এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে এই যে দেখতে পেলেন, এইভাবে আমি এক এক করে সব কটি পিঠে গড়ে নেব। গ্যাসে জল বসানো আছে, জলটা ফুটে উঠলে আমি ফুটে উঠেছে। এবারে আমি একটা ঝাঁঝরি বসিয়ে তার মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম। একটা একটা করে পিঠে সাজিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা উপর থেকে ঢাকনা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট মতো রেখেছিলাম। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি পিঠে আমার সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা জল দিয়ে আমি পিঠেগুলো নাবিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা জল ছিটিয়ে দেবেন না, তাহলে পিঠেগুলো আলাদা আলাদাভাবে বেরিয়ে আসবে, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে, ওই জন্য ঠান্ডা জল দেবেন ছিটিয়ে। এবার এক এক করে আমি পিঠেগুলো নাবিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার ভাপা পিঠে। এবার ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, ধোয়া ওঠা ভাপা পিঠে, মাঝখানে নলেন গুড়। এইভাবে পরিবেশন করবেন, নলেন গুড়ে ডুবিয়ে খুব সুন্দরভাবে আপনারা এর আস্বাদন নেবেন। দারুণ।